হ্যালো বন্ধুরা, হ্যাপি দিওয়ালি। আমার সব বন্ধুদের আমার পরিবারের তরফ থেকে জানাই হ্যাপি দিওয়ালি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো বন্ধুরা, Diwali special আজকে বানিয়ে ফেলেছি আলুর দম আর Pushpanno. তো Pushpanno বানানোর জন্য দেখো ছোট ছোট করে পনির এখানে ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে নিয়েছি, কাজু কিশমিশ সমস্ত কিছু এখানে আমি ভেজে রেখেছি। এবার দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছে এখানে আটশো সাড়ে আটশোর মতন চাল আছে এখানে। তো ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এবার কড়াইয়ে দেখো সাদা তেল দিয়ে দেব আর দিয়ে দেব ঘি। তো পুষ্প অন্নটা বন্ধুরা পুজোতে ভোগে অনেকেই বানিয়ে থাকে, তো আজকে আমি এখানে Pushpanno বানিয়ে তোমাদের দেখাচ্ছি Kalipujo স্পেশাল। তোমরা ভোগেও বানাতে পারো। তো গোটা গরম মশলা এখানে ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার আদা থেতো করে রেখেছিলাম, সেই আদাটাকেও আমি তেলের ওপরে সম্বাদ দিয়ে দিলাম। আদাটাকে একটু কাঁচা গন্ধটা দূর হবে, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু লাল লাল হয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে শুকিয়ে রাখা গোবিন্দভোগ চাল। আমার এখানে সাড়ে আটশোর মতন চাল রয়েছে। তো যে যেরকম করবে সেই বুঝে আন্দাজ করে করবে। তো দেখো চালটা আগে ভালো মতো ভেজে নেব। চালটা নাড়াচাড়া দিচ্ছি, ঘিয়ে আর সাদা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণটা। যেহেতু বন্ধুরা ভাজার মধ্যে লবণ আছে, সেহেতু লবণটা একটু বুঝে দিতে হবে। আমি এখানে দু চামচের মতন লবণ দিয়ে দিলাম। চালটা ভাজতে ভাজতে দেখবে একদম ঝুরঝুরা হয়ে যাবে, তখন বুঝবে যে চালটা ভাজা হয়ে গেছে। এবার আমার এই চালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা জলই ইউজ করেছি, গরম জল দিইনি বন্ধুরা। তো যেরকম ভাত রান্না হয় সেরকমই হবে, কিন্তু বুঝে শুনে জলটা দিতে হবে। যেরকম Polao এর জল দিতে হয় মেজার কাপে, সেরকমভাবেই এক কাপ চালে দু কাপ জল এই মেজারেই দিতে হবে। তো দেখো চালটা ভালো করে ফুটে উঠবে, জলটা গরম হয়ে গেছে, একটু চালটা ফুটছে। এবার আমি এর মধ্যে ভালো করে মাঝে মাঝে নেড়ে দেব। তো দেখো জলটাও অনেকটা শুকিয়ে আসছে। এবার আমি ফুলকপি পনির যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। একটু জল থাকতে থাকতে দিয়ে দেবো, যেহেতু ফুলকপিগুলো পনিরগুলো একটু ভালো করে সেদ্ধ হবে।
তো দেখো এইবার পনির ফুলকপি দিয়ে দিলাম। আবার একটু নেড়েচেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ ভেজে রাখা। একটু নেড়েচেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই Pushpanno কিন্তু বাড়িতে পুজো পারপাস বা ভোগের জন্য বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে, দারুণ লাগে। Polao টাতে কি হয়, হলুদ পড়ে, তাই জন্য হলুদ হয়, আর এটাতে Pushpanno যেহেতু পুষ্পের মতো সাদা অন্ন, তাই নাম হচ্ছে এর Pushpanno. তো দেখো এবার কাজু আর কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু জলটা আমার টানেনি, আর একটু জলটা টেনে যাবে, শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে দেব। একটু সামান্য জল থাকতে থাকতে দিয়ে দিয়েছি। সব কিছু একটু সেদ্ধ হবে হালকা। এবার একটু পরিমাণ মতন চিনি দিয়ে দেব। একটু বেশিই দেব, যেহেতু একটু Pushpanno তো একটু মিষ্টি মিষ্টি হয়, খেতেও কিন্তু ভালো লাগে। চিনিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে আমি জলটা যখন দেখব পুরোপুরি শুকিয়ে গেছে তখন নামিয়ে দেব। যখন নামাবো বন্ধুরা তখন কিন্তু একটু দেখবে মাখা মাখা থাকবে, মানে একটু ভেজা ভেজা থাকবে, কিন্তু যত তুমি পাখার হাওয়ায় রাখবে তত আস্তে আস্তে দেখবে শুকিয়ে যাবে, ঝুরঝুরা হয়ে যাবে। এইবার আমার দেখো একদম জল শুকিয়ে গেছে গোবিন্দভোগ চালটা। এইবার আমি দিয়ে দিলাম নামানোর আগে ঘি দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ দেখো কতটা ঝুরঝুরা হয়ে এসছে। যত ঠান্ডা হবে তত কিন্তু এটা ঝুরঝুরা হয়ে যাবে। তো ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিয়ে এবার আমি নামিয়ে পরিবেশন করে দেবো। তো দেখো বন্ধুরা পরিবেশন করে দিয়েছি। আমার এখানে Pushpanno রেডি। ওপর থেকে একটু কাজু কিশমিশও দিয়ে দিয়েছি ভাজা, আর আলুর দম দিয়ে দিয়েছি। আর দেখো দিওয়ালি ডেকোরেশন করে দিয়েছি লাইট দিয়ে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একটু দিওয়ালি ভাইবস দিয়েছি। তো নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট করো। আজ আসি, ভালো থেকো, হ্যাপি দিওয়ালি, অনেক আনন্দ করে।